নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে ডিনারের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, যেটা রুটি পরোটা সব কিছুর সঙ্গেই তোমরা খেতে পারবে। তাহলে আমি শুরু করে দিই। প্রথমে আমি গ্যাসটা অন করে দেব। একটা প্যান আমি বসিয়ে দিলাম। আর আমি দেখো একটা ক্যাপসিকাম দিয়ে বানাবো, তো ক্যাপসিকামগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করে দিও বন্ধুরা, তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর পুরনো বন্ধুরা তো আমার পাশে সর্বক্ষণ থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছ। নতুন বন্ধুরা যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। এবার আমি তেলটা দিয়ে দেব। আমি এটা রিফাইন তেলেই রান্নাটা করব। তেলটাকে ভালো করে গরম করে নিব। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করবে না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা শুকনো লঙ্কা দিলাম। যেহেতু আজকে আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব, তোমরা পেঁয়াজও ব্যবহার করতে পারো। আর হাফ স্পুনের মতো গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে 1-2 সেকেন্ড ভালো করে ভেজে নেব। এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেব। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়োটা দেব। দিয়ে ভালো করে 1 মিনিটের মতো এটাকে ভাজা ভাজা করে নেব। বেশি কিন্তু ভাজতে হবে না ক্যাপসিকামগুলোকে।
গ্যাসের আঁচটাকে একটু মিডিয়ামে করে দিলাম। 1 মিনিটের মতো আমি এটা ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটা একটু সাইড করে এটার মধ্যে আমি 2 চামচের মতো বেসন অ্যাড করে দেব। করে ওটাকে একটু ভাজা ভাজা করে নেব, যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি দেখো এখানে 25 গ্রামের মতো হবে পনিরগুলো দিয়ে দিচ্ছি। আর 4টা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এবার ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এবার পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেব। লবণটা দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর সামান্য একটু চিনি আমি অ্যাড করে দেব। গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। এটা কিন্তু রুটি পরোটা সব কিছুর সাথে তোমরা খেতে পারো।
সিম্পল একটা রেসিপি। কিছুক্ষণ আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না। তোমরা চাইলে এটার মধ্যে দইও দিতে পারো, আমার কাছে দইটা ছিল না, তার জন্য আমি দিতে পারিনি। একটু সময় আমি এটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা আমার প্রায় হয়েই আসছে। এবার আমি উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। এটা খেতে কিন্তু দারুণ হয়, তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেও। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমার রেসিপি অলমোস্ট ডান। এবার গ্যাসটা বন্ধ করে তারপর আমি সার্ভ করে দেব। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা, তোমাদের এই কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে এবং পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে, তাহলে অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে ভালো থেকো, নমস্কার।